তেয়ালাম না আরে আমরা উদ্যোগ নিয়েছি এই কেসটা করার জন্য কি কোন কেস এই পরীক্ষাট কানুন কোথায় হাইকোর্টে হ্যাঁ তা নিছছো না তো তুমি সুপ্রিম কোর্টে এই মুহূর্তে কেস করো না যদি একবার ডিসমিস করে দেয় সুপ্রিম কোর্ট তাহলে কিন্তু সব যাবে তাই সব যাবে কিন্তু এখন করো না আমি তোমাকে জোরহাত করে বলছি আরে জোরহাত করার ব্যাপার না তোমার হাই কোর্টে কোনো কেস হবে না হাই কোর্টে সমস্ত খোয়ার ভুল বুঝছে আমাকে এখনি লয়ার ফোন করেছিল তোমার লয়ার ফোন করে কি বলছে তাতে তো সুমন বিশ্বাস চলে না তাই না তোমার লয়ারকে ফোন করতে বলো আমাকে আচ্ছা হ্যাঁ তারপর তুমি আমার যদি ডিসমিస్ কোয়ারে তোমার কেস ঠিক আছে তখন তুমি আমাদের টিচারের দায়িত্ব নেবে তো আমার কার দায়িত্ব নেবে তো আমি আমি দায়িত্ব নিয়ে বলছি পরবর্তীতে যাই হোক রিভিউ হোক যাই হোক দায়িত্ব নিয়ে আমি ডুবিয়ে দেবো তুমি যা খুশি করো যা খুশি করো বুঝলাম না বলো আমি দায়িত্ব নিয়ে বলছি দায়িত্ব নিয়ে যে এটাকে স্টেট হাই করতে গিয়ে করিয়ে দেবো তারপর কি বলছো ঠিক আছে আর তুমি এই মুহূর্তে কেস করো না ভাই আমার কথা শোনো হম হ্যাঁ high সু~ as a দেখছি, তারপরে তুমি সুপ্রিম court করো, সেটা ঠিক আছে, আমরা আগে দেখি না, আমাদের তো বলেছে উনি stay confirm করাবেন ষোলোই June এর আগেই, কে? আমাদের advocate তা তোমাদের advocate তোমাকে বলেছে, আমাকে বলেছে? সে তোমাকে কেন বলতে যাবে? তাহলে আমি তোমার কথা শুনতে যাব কেন? আচ্ছা ঠিক আছে তুমি করো তারপর তোমার হাত পা ভাঙার দায়িত্ব আমি নিলাম, ঠিক আছে? করো করো। করো দেখি তোমার কত বড় সাহস করো তুমি যদি ডিসমিস হয় না তোমার হাত পা দায়িত্ব আমি নিলাম আচ্ছা তাই নাকি একদম প্রয়োজন রেকর্ড করে রাখো আচ্ছা কি তোমার নাম ঠিক আছে ঠিক আছে তুমি করো তুমি কত বড় অনুমান হয়েছ হ্যাঁ তোমাকে আমি আগের দিন বলছি প্যানেলটা আমি বার করেছি আমি কে তুমি কে আমি বিশ্বজিৎ বিশ্বাস